চরমোনাইয়ের চেয়ারম্যান হুজুরের পক্ষ থেকে সতর্কমূলক ঘোষণা চলছে।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। লক্ষ্য করে শোনো, করোনা নামক ভাইরাসটি এখন প্রখর রূপ ধারণ করে মহামারীতে পরিণত হইয়াছে। তাই বাংলাদেশ সরকার অধ্যকার বৃহস্পতিবার পহেলা জুলাই হইতে আগামী বৃহস্পতিবার সাতই জুলাই পর্যন্ত শাটডাউন ঘোষণা করিয়াছেন। তাই আপনাদেরকে জানানো যাইতেছে যে করোনা প্রতিরোধে নিয়মাবলী মানিয়া চলুন। অতীব জরুরি ছাড়া ঘরের বাহিরে কেহ যাবেন না। ঘরের বাহিরে গেলে অবশ্যই অবশ্যই মাস্ক ব্যবহার করুন। সাবান দিয়ে হাত ধোয়া অব্যাহত রাখুন। করোনা প্রতিরোধে সরকারি নিয়মাবলী মানিয়া চলুন। ব্যবসায়ী ভাইরা, সরকার ঘোষিত শাটডাউনে নিয়মাবলী আপনারা অবশ্যই মানিয়া চলিবেন। চায়ের দোকান সহ সকল দোকানপাট বন্ধ থাকিবে। গণপরিবহন সহ যন্ত্রচালিত সকল পরিবহন বন্ধ থাকিবে। কাঁচা বাজার ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সকাল নয়টা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত উন্মুক্ত স্থানে স্বাস্থ্যবিধি মেনে ক্রয় বিক্রয় করা যাবে। আপনারা করোনা প্রতিরোধ করতে সর্বাত্মক একে অপরকে সহযোগিতা করুন এবং একে অপরকে উদ্বুদ্ধ করুন। নির্দেশক্রমে জনাব আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ এসাহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব, চেয়ারম্যান, পাঁচ নং চরমোনাই ইউনিয়ন পরিষদ। ধন্যবাদ।